নমস্কার, রান্নায় হাতে খড়ি থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে রান্নার বিষয় হলো ভিন্ন ধরনের কুমড়ো ডাঁটা আলু দিয়ে কাতলা মাছের ঝোল। চলুন কিভাবে করতে হয় দেখে নিচ্ছি। আজকে গাছের থেকে দু তিনটে কুমড়ো ডোগা নিয়ে এসেছি। দেখুন নিজের গাছের, আমার নিজের, দেখুন কি সুন্দর তরতাজা, দেখুন একদম মূল আগাগুলো নিয়ে এসেছি। কাতলা মাছ দিয়ে রান্না করব। নিজের গাছের জিনিস দেখুন, দেখতেও খুব ভালো লাগে, রান্না করতেও বেশ ভালো লাগে। এখন এগুলোকে পরিষ্কার করে কেটে ধুয়ে তারপরে নিয়ে আসব। ইচ্ছে আছে কাতলা মাছ দিয়ে একটা রেসিপি করে আপনাদের দেখাবো। কুমড়োর ডগাগুলো কাটতে কাটতে এই যে আমি কয়েক পিস কাতলা মাছ নিয়েছি, সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আমি এই কুমড়োর ডোগাগুলো কেটে রেডি করতে করতে এই ফাঁকে আমি মাছগুলো নুন হলুদ দিয়ে মেখে ভেজে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন এবং হলুদ পাউডার, ভালোভাবে নুন এবং হলুদ পাউডার ভালোভাবে নুন হলুদটা মেখে নিচ্ছি। এদিকে মাছ ভাজাটা হবে, এদিকে কুমড়োর ডোগাগুলো কেটে নেব। বসিয়ে দিচ্ছি। কড়াই বসিয়েছি, কড়াইতে তেল দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এবার এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ একসঙ্গে দেব না, তিনটে তিনটে করে দিয়ে দিচ্ছি। আরেকটাও মনে হয় দেওয়া যাবে, দিয়ে দিলাম। একটু হতে দেব। এবার আস্তে আস্তে মাছগুলো একদিক হয়ে আসলে উল্টে দেব।
এবার আরেকবার উল্টে দিচ্ছি, আর একটু রেখে তারপর ওপিঠ ভাজা হয়ে গেলে তুলে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এগুলো। মাছ ভাজার কড়াইটার মধ্যে আরেকটু তেল দিয়ে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আমি এখানে দুটো আলু, ছোটো ছোটো দুটো আলু এরকম মোটা মোটা করে কেটে নিয়েছি। তারপর সুন্দর করে ধুয়ে এবার ভাজতে বসালাম। দিয়ে দিলাম হালকা একটু নুন আর একটুখানি হলুদ। এবার ভালোভাবে নেড়ে ঢেকে ভেজে নেব। আঁচটা কমিয়ে দিলাম। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। ডাঁটাগুলো সুন্দর করে কেটে নিয়েছি এবং বেশ কয়েকবার ধুয়ে নিয়েছি। আমি পাতাগুলো দিয়ে দিয়েছি, কচি কচি পাতা সব, ডগাগুলো বেশ কচি, আমি সবটাই নিয়ে নিলাম।
খাবার দিকে চলছে না খারাপের দিকে চলছে, এটা বড়।
আমি একটা সসপ্যানের মধ্যে জল বসিয়েছি, গরম হয়েছে। এবার আস্তে আস্তে ডাঁটাগুলো দিয়ে দেবো বয়েল হওয়ার জন্য।
যারা ট্রাফিক দিবে তাদের মুখটা একটু হাড্ডি এখানে মাথা লাগে।
ওই যে আমি বুঝাইতেছিলাম একটু আগে নিঃসন্দেহে এগুলো সামনে যে ক্রমবর্ধমান প্রবর আলোচনা ব্যাপারটা এটা আছে। এখানে দেখো, উচ্চ ফলনশীল বীজ, আমার উৎপাদন ভালো হবে কিভাবে? উচ্চ ফলনশীল বীজ, জলসেচ, রাসায়নিক সার, কীটনাশক প্রভৃতির সমন্বয়ে উচ্চ উৎপাদন সম্ভব।
একটু বয়েল হতে দিয়েছি। কড়াইটার মধ্যে আমি আরও কিছু তেল দিয়ে দিয়েছি।
এখানে
দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, আর দিয়ে দেব রাঁধুনি আর জিরে ফোড়ন। ভালোভাবে এবার দিয়ে দিচ্ছি কিছু কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের ঝাল বুঝে দেবেন, এখানে কিন্তু আমি আর শুকনো লঙ্কা দেব না। ঝালটা কিছু কমিয়ে আলু ভাজাগুলোও দিয়ে দেব। ভালোভাবে নেড়ে দিচ্ছি।
এই যে কাজগুলো করেছিল বলে পুরস্কার হিসেবে তারা একটা বীজ
এদিকে আমি যে সসপ্যানের মধ্যে কুমড়ো ডোকাগুলো বয়েল বসিয়েছি ওটাও হয়ে গেছে, এখন সেকে তুলে নেব।
রোগমুক্ত। দুই নম্বর কথা,
এবার বয়েল করা কুমড়ো ডাঁটাগুলো সেকে নিচ্ছি।
পরিবারে এত পরিমাণে কামাইতো আগে কমাইতো, এখন এটার থেকে অনেক বেশি কমাইছে। এটারে কয় উদ্বৃত্ত সারপ্লাস।
এই যে সেকে নিলাম।
যেটা হওয়ার কথা তার থেকে উদ্বৃত্ত। আর উদ্বৃত্ত মানে বিক্রয়যোগ্য উদ্বৃত্ত, বেতনের মতো উদ্বৃত্ত।
এবার যেই বয়েল করা জলগুলো হলো
100 কিলোগ্রাম হইতো, ঠিক আছে, 1 কুইন্টাল হইতো। এই 1 কুইন্টাল থেকে
এগুলো আমি আলু ভাজাটার মধ্যে দিয়ে দিচ্ছি।
আমরা তো তোমার বুঝে দিয়ে এটা তো তোমার লাভ করে আমার থেকে এত পরিমাণ আমি আগে বিক্রি করতে পারতাম, এখন এই বিক্রির পরিমাণটা অনেক বেশি বেড়েছে। উদ্বৃত্ত তাকে কি বলে? উদ্বৃত্ত বিক্রয়যোগ্য
এবার কিছুক্ষণ বয়েল হতে দেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর হলুদ।
আচ্ছা ঠিক আছে, এখানে একটা
নুন দিয়ে দিলাম।
বহু ফসলি চাষ বাংলাদেশে হ্যাঁ অনেক
এবার দিয়ে দিচ্ছি হলুদ।
এখন উন্নত মানের হচ্ছে। এখন একটা চাষ করার পর তুমি দেখছো তোমার জমিটা আরো কি চাষ করতে, এখন আরো কিছু চাষ করতে গেলে তারা আধুনিক পদ্ধতি গ্রহণ করে আরো কিভাবে করবে।
ভালোভাবে নেড়ে দেব।
এখানে বলছে বহু ফসলের চাষ, একই জমিতে ভ্যারাইটিস ধরনের ফসল চাষ করতে গেলে শুধু 50 টাকা পদ্ধতি তার
এবার দিয়ে দেব শাক ডাঁটাগুলো,
জাপান ঠিক আছে, এবং আধুনিক চাষ পদ্ধতিও তাদের পাশাপাশি
ভালোভাবে নেড়ে দিচ্ছি।
লিকেজ ফার্মিং বেশনে কারণ এই ধারাবাহিকতা এই ধরনের এতে সারণীতে দেখা যাচ্ছে সবুজ বিপ্লবের প্রভাব। সবুজ বিপ্লব কথাটা বুঝেন আপনারা? বিভিন্ন
আলু এবং কুমড়ো ডাঁটাটা,
কৃষি
কুমড়ো ডাঁটার আলুগুলো আমি এখানে দিয়ে রান্না করে নিয়েছি। এখন আলুটাও সিদ্ধ হয়ে গেছে, কুমড়ো ডাঁটাটা আরেকটা হবে, কুমড়ো ডাঁটাগুলো আরেকটু হবে। দিয়ে দিচ্ছি একটুখানি চিনি। সব কিছু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেব মাছগুলো, এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ বুঝে নুন ঝাল দেবেন, আমি আমার মতো করে দিয়েছি। এরকমভাবে একদিন রান্না করে গরম ভাতের সঙ্গে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে।
বাইরে আছে স্থানীয় কৃষি ব্যবস্থার
ফাঁকে আমি একবার ঢেকে দিয়েছিলাম এবং সুন্দর বয়েল হয়ে গেছে। এখন মাছটা দিয়ে আবার একটু ঢেকে দিচ্ছি।
প্রাথমিক স্বাস্থ্য জরুরি
কুমড়ো ডাঁটা আলু দিয়ে কাতলা মাছের যে পাতলা ঝোলটা হয়ে গেছে, দেখুন আপনারা ইচ্ছে করলে রুই মাছ দিয়েও করতে পারবেন। সব সময় তো পেঁয়াজ, রসুন, আদা, জিরে, ধনে অনেক কিছু দিয়েই রান্না করেন, কিন্তু কোনো মশলা না দিয়েই দেখুন রান্নাটা করেছি। আপনারাও করে গরম ভাতের সঙ্গে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে এবং খুবই স্বাস্থ্যকর। আমার মাছের ঝোলটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি।
কি?
নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। ডাটা আলু দিয়ে মাছের ঝোলটা হয়ে গেছে, পরিবেশন করে দেখালাম। দেখুন কি সুন্দর হয়েছে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন। আজকের জন্য এখানেই শেষ করছি। সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।